নির্বাচনী প্রচারণায় জামায়াত নেতা মোহতারাম নুরুল ইসলাম বুলবুল সাহেবের সুন্নতি আমল। জামায়াত ইসলামী পারবে সাত দলকে সাথে নিয়ে একটি কল্যাণ রাষ্ট্র উপহার দিতে। সাদিক কায়েম প্রমাণ করে দিয়েছে যে আমলা কামলাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় আনা ছাড়া কল্যাণ রাষ্ট্র কায়েম করা সম্ভব নয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি নির্বাচনী প্রচারণায় সুন্নতি আমল এ বিষয়ে। হ্যাঁ, জামায়াত ইসলামী পারবে একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে ইনশাআল্লাহ। তবে এবছর অর্থাৎ এই নির্বাচনে জামায়াতের নেতৃত্বে আট দল মিলে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে আমাদেরকে উপহার দিতে যাচ্ছে ইনশাআল্লাহ। এদিকে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় জানব যে আমলা কামলাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় আনা ছাড়া এই রাষ্ট্রকে কখনোই জালেম মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা, অনিয়ম মুক্ত করা কোনোভাবেই সম্ভব হবে না। সেটা প্রমাণ করে দিলেন আমাদের প্রিয় সাদিক কায়েম যে সরকারি সর্বোচ্চ আমলাদেরকে পাশে দাঁড় করিয়ে কিভাবে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাতে হয়। চলুন আমরা স্ক্রিনে যাই এবং একের পর এক বিষয়গুলোকে জানার চেষ্টা করি ও বোঝার চেষ্টা করি। বন্ধুরা, একটু আগেই যেভাবে বলেছিলাম যে নির্বাচনী প্রচারণায় সুন্নতি আমল, জি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, জামায়াত ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহতারাম বুলবুল সাহেব হাফিজাহুল্লাহ তিনি তার এলাকা চাঁপাইনবাবগঞ্জে নির্বাচনী প্রচারণায় বাচ্চাদের সাথে খেলাধুলা করে আনন্দ উপভোগ করে সুন্নতি আমল প্রমাণ করে দিলেন। আপনি আমি আমরা সবাই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের সাথে খেলাধুলা করেছেন, অতএব বাচ্চাদের সাথে জায়েজ খেলাধুলা হলে অবশ্যই সেটা সুন্নতি আমল। বন্ধুরা দেখুন কত সুন্দর করে আমাদের মোহতারাম নুরুল ইসলাম বুলবুল সাহেব কত সুন্দর করে সুন্নতি আমল করছেন নির্বাচনী প্রচারণায়।
দেখা যাক শেষ পর্যন্ত হাড়ির উপর বাড়ি পড়ে কিনা। পেছনে অনেক দর্শক, আমার মনে হয় হালকা একটু স্পেস দেন। এরপরে
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে তিনি হেঁটে হেঁটে সেই হাড়িভাঙ্গার হাড়ির দিকে যাচ্ছেন, অথচ তার চোখ বাঁধা, এবং সবাই বিশেষ করে বাচ্চারা কিভাবে আনন্দ উপভোগ করছে এবং নির্বাচনী প্রচারণাটাকে কিভাবে সার্থক করে তুলছেন। আপনি সবচেয়ে বেশি মজাটা পাবেন তিনি লাঠিটা দিয়ে কিভাবে হাড়িটা ভাঙে। চলুন আমরা বাকি অংশটুকুও দেখি।
সবাই বাধা দিতে হবে। সকলকে হারিয়ে ভেঙে দিয়েছেন এবং আজকের খেলার।
মাশাআল্লাহ, সুন্নত তরিকায় কি চমৎকার আমল করে দেখিয়ে দিলেন আমাদের মোহতারাম নুরুল ইসলাম বুলবুল সাহেব। একেই বলে সুন্নতি আমল এবং এভাবেই মানুষের সাথে মিশে যেতে হয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, জামায়াত ইসলামের নেতৃবৃন্দ যেভাবে করে আম জনতার কাছে গিয়ে, দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে, মানুষের ঘরে গিয়ে, দুঃখী মানুষের পাশে গিয়ে যেভাবে করে মানুষের সাথে মিশে গিয়েছেন এবং যেভাবে করে মানুষের হৃদয়ের কথাগুলো তারা গ্রহণ করেছেন এবং মানুষকে যেভাবে আশ্বস্ত করেছেন, ইনশাআল্লাহ জামায়াত ইসলামীর নেতৃত্বেই এবার আট দল কল্যাণ রাষ্ট্র কায়েম করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানেই শেষ নয়, আমরা যদি মোহতারাম নুরুল ইসলাম বুলবুল সাহেবের পেজে যাই তাহলে আমরা দেখব, আমি নিজে যেটা দেখেছি সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, ডকুমেন্টের ভিত্তিতে আপনারাও দেখবেন। এদিকে ষোলোই ডিসেম্বর ফজরের পরই আমরা সবাই দেখেছি যে আমির জামায়াতের সাথে ম্যারাথনে কিভাবে করে মোহতারাম নুরুল ইসলাম সাহেব দৌড়ঝাঁপ করছেন। আসল সত্য কথা কি জানেন, মানে আমি যে তার চাইতে কম বয়সের মানুষ, মানে আমরা তো একটু তাদের চাইতে জোয়ান, কিন্তু তারপরও তার মতো এরকম দৌড়ঝাঁপ করার সাহস অন্তত আমি করি না। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ষোলোই ডিসেম্বর সকালবেলায় কিভাবে করে ম্যারাথনে তিনি দৌড়ঝাঁপ করছেন, পতাকা নিয়ে দৌড়াচ্ছেন। ষোলোই ডিসেম্বর সকালবেলায় এই আমলগুলো করে তিনি আবার চলে গেলেন চাঁপাই নবাবগঞ্জে এবং সেখানে গিয়ে তিনি নির্বাচনী প্রচারণায় নিজেকে যুক্ত করলেন মাটি ও মানুষের সাথে, আম জনতার সাথে, যেখানে এই হাড়িভাঙা খেলাটা আমরা দেখলাম, উপভোগ করলাম। এবং সেখানে তিনি চাঁপাই নবাবগঞ্জ সদর তিন আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী হিসেবে তিনি মনোনয়নপত্র সংগ্রহ করেন, যেটা স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। এবং আপনি দেখছেন যে ষোলোই ডিসেম্বর পতাকা হাতে উঁচু করে দাঁড়িয়ে আছেন আমাদের মোহতারাম নুরুল ইসলাম বুলবুল সাহেব এবং এভাবে করেই তিনি প্রমাণ করে দিলেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের পতাকাকে সর্বোচ্চ স্থানে দাঁড় করাবেন এবং ধরে রাখবেন এবং এই পতাকার আসল পাহারাদার বাংলাদেশ জামায়াত ইসলামী ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে একটা ব্যাপার না বললেই নয় যে আপনারা জানেন আমি বাংলাদেশ জামায়াত ইসলামী যোগ দিয়েছি, সেটা মুফতি নুরুজ্জামান নোমানী হাফিজাহুল্লাহ তিনি আমাকে দাওয়াত দিয়েছেন, বিভিন্নভাবেই তার সাথে আমার আলাপ আলোচনা চলছিল এবং তিনি দাওয়াতি কাজ করছেন, সেটা লং টাইম, প্রায় এক বছর প্লাস মাইনাস লম্বা সময়। কিন্তু যেই দিন আমি বাংলাদেশ জামায়াত ইসলামীতে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছিলাম সেদিনটা ছিল মূলত সাতাইশে অগস্ট দু হাজার পঁচিশ এবং আমার ওই জামায়াতে যোগ দেবার দিনটায় মূলত ঢাকা মহানগরী দক্ষিণের যে অফিস রয়েছে সেখানেই ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহতারাম নুরুল ইসলাম বুলবুল সাহেবের হাতেই মূলত আমি জামায়াত ইসলামী যোগ দিয়েছিলাম। অর্থাৎ তার সামনে, তার মাধ্যমে, তার টেবিলে বসে সহযোগী ফরম পূরণ করে আমি জামায়াতে যোগ দিয়েছিলাম। সেই সময় আমি যা উপভোগ করেছিলাম, তার মিষ্টি হাসি, মানুষকে রিসিভ করা এবং কথাবার্তা বলার মাধুর্যতা সব মিলিয়ে আমাকে অভিভূত করেছিলেন মোহতারাম নুরুল ইসলাম বুলবুল সাহেব। অনেক ক্ষেত্রে হয়তো অনেকে কিছু মনে করবেন, তারপরেও বলি যে অনেক ক্ষেত্রে আমি অনেক আলেমের কাছ থেকেও এই আচরণটা পাইনি যেটা আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরীর দক্ষিণের আমির মোহতারাম নুরুল ইসলাম বুলবুল সাহেবের কাছ থেকে পেয়েছিলাম, যে কারণে আমি ব্যক্তিগতভাবে একটু তার প্রতি বেশি দুর্বল। এবং এরপর থেকেই তার রাজনৈতিক কর্মকাণ্ডগুলিকে যখন আমি দেখতে শুরু করলাম তখন দেখলাম যে আসলে এ তো একটি তাজা গোলাপ, এ তো একটি সূর্যমুখী ফুল, এ তো সূর্যমুখী ফুলের মতো ফুটে আছে এবং এ তো গোলাপের মতো সৌরভ ছড়াচ্ছেন রাজনীতিতে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এভাবে করেই মোহতারাম নুরুল ইসলাম বুলবুল সাহেবরা বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়বেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে একটু কথা যোগ না করলেই নয় যে আপনারা দেখেছেন নির্বাচনী প্রচারণায় সাধারণত মানুষের সাথে একটু মোলাকাত করে, কথাবার্তা বলে, একটু বানানো হাসি দেয়। বানানো হাসি বুঝছেন তো, দেখলে একটু এই টাইপের হাসি এইভাবে করে দেয় এই। কিন্তু নুরুল ইসলাম বুলবুল সাহেবরা কোনো আর্টিফিশিয়াল কিছু করছেন না, তারা কিন্তু কোনো নকল কিছু করছেন না, তারা বানানো কিছু করছেন না, যা করছেন সবটাই হলো অরিজিনাল এবং মাটি ও মানুষের যা অধিকার সেই অধিকারটাই তারা তাদেরকে দিচ্ছেন। অর্থাৎ মাটি ও মানুষের সাথে মিলে ঝুলে এভাবেই তারা কল্যাণ রাষ্ট্র কায়েমের চেষ্টা করে যাচ্ছেন। বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় প্রসঙ্গে আসি যে আমলা কামলাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করানো ছাড়া আপনি দেশকে জালিম মুক্ত, জুলুম মুক্ত, সিন্ডিকেট মুক্ত এবং বিভিন্ন রকমের অনিয়ম মুক্ত করতে পারবেন না। এক কথায় দেশকে আপনি জুলুম মুক্ত, জালিম মুক্ত করতে পারবেন না, সেটা প্রমাণ করে দিয়েছে আমাদের প্রিয় মোহতারাম সাদিক কায়েম হাফিজাহুল্লাহ। চলেন আমরা স্ক্রিনে যাই, সে বিষয়টাও দেখি। বন্ধুরা, সাদিক কায়েমের ব্যাপারটা দেখার আগে আরো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমরা দেখে নিই। আপনারা সবাই জানেন যে ওসমান হাদিকে গুলি করার পরে সেটা নিয়ে বিভিন্ন রকমের আলাপ আলোচনা চলমান, পুরা রাষ্ট্র এ বিষয়ে সবাই কিন্তু আলাপ আলোচনা করছেন এবং এটা নিয়ে মানুষ চিন্তিত কেন এটা হলো। অর্থাৎ যেই লোক শরীফ ওসমান হাদিকে গুলি করলো সে তো আগেও ধরা পড়েছিল, তার জামিন কারা করে দিল, এই নিয়ে কিন্তু আলাপ আলোচনা। এক্ষেত্রে আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব পরিষ্কার করে মিডিয়ার সামনে বলেছেন যে ফয়সালের জামিনে যুক্ত ছিল প্রভাবশালী আইনজীবীরা। এবং আমার দেশের এই খবরে যদি আপনি বিস্তারিত যান তাহলে আপনি দেখতে পাবেন তিনি পরিষ্কার করে বলেছেন যে আইন মন্ত্রণালয়ের বিচার ব্যবস্থার সাথে তেমন কোনো সম্পর্ক নাই এবং তিনি পরিষ্কার করে বলেছেন যে আইন মন্ত্রণালয় বিচার বিভাগকে প্রভাবিত করে না, এটা আসিফ নজরুল সাহেব দাবি করেছেন। এখন যখন এই হাদির উপরে গুলি হলো, এরপর থেকে দেশ নড়ে চড়ে বসলো, সবাই যখন আলোচনা উঠাইলো তখন কিন্তু আসিফ নজরুল সাহেব একথা বলতে বাধ্য হচ্ছেন যে হাদির কে আগে অন্য অপরাধের মামলায় জামিন করিয়েছে প্রভাবশালী আইনজীবীরা। তাহলে আসিফ নজরুল সাহেব আপনি এতদিন এটা বললেন না কেন? চলেন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ হাফিজাহুল্লাহ তার একটা পোস্ট পড়ি। তিনি আমার দেশের এই ফটোকার্ডকে নিয়েই একটি পোস্ট করেছেন এবং তিনি বলেছেন যে ওসমান হাদির উপরে গুলি ছোড়া নিষিদ্ধ ছাত্রলীগের ওই ঘাতককে জামিন করিয়ে আনেন বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, অথচ এই ঘাতক অস্ত্রসহ র্যাবের হাতে ধরা পড়েছিল, অর্থাৎ হাদিকে গুলি করা সেই অপরাধী। এরপরে তিনি বলছেন যে আইন উপদেষ্টা আসিফ নজরুল একেবারে স্পষ্ট করেই বলেছেন ওই ঘাতক খুনিদেরকে এই প্রভাবশালী আইনজীবীরা রাজনৈতিক প্রভাব খাটিয়ে জামিন করান। এখন প্রশ্ন হলো, এই যে রাজনৈতিক প্রভাব, এই যে আমলা কামলাদের দুর্নীতি, এই যে অনিয়ম, এটা তো আসিফ নজরুল সাহেব কখনোই বলতেন না যদি এই রকম কেস সামনে না আসতো, এইরকম ঘটনা না ঘটতো। এভাবে করেই আমাদের প্রশাসনে একের পর এক অনিয়মের আখড়া গড়ে বসেছে, যেটার গোড়ায় হাত দিয়েছেন আমাদের মহতারাম সাদিক কায়েম সাহেব। চলুন আমরা সেটাও দেখি। বন্ধুরা, স্ক্রিনে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে সাদিক কায়েম সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টাকে সামনে রেখে পরিষ্কার করে বলছেন যে কাজ ঠিকমতো করতে না পারলে পদত্যাগ করতে হবে এবং যে ঘটনা ঘটছে তার জবাবদিহিতা ঠিকমতো করতে না পারলে পদত্যাগ করতে হবে। যেটা পত্রিকা হেডলাইন করেছে যে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়ে তাকে পদত্যাগের আলটিমেটাম ডাকসু ভিপির। জি, ইনি এই সাদিক কায়েম, এরাই বাংলাদেশকে গড়বে, এদের হাতেই বাংলাদেশ নিরাপদ ইনশাআল্লাহ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার চেহারা মানে একটা অপরাধী অপরাধী ভাব প্রকাশ পেয়েছে। কেন রে বাবা, আপনি এই দায়িত্বে থাকবেন আর আপনি দায়িত্ব পালন করতে পারবেন না, তাহলে আপনার এই দায়িত্বে থাকারই বা দরকারটা কি, তাই নয় কি? বন্ধুরা, এজন্যই বলছিলাম যে জামায়াত ইসলামী পারবে একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে এবং এবার অর্থাৎ এই নির্বাচনে আট দল মিলে জামায়াতের নেতৃত্বে যে ওয়ান বক্স পলিসি নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন, এনারাই পারবেন এই দেশকে কল্যাণ রাষ্ট্র হিসেবে কায়েম করতে এবং এই দেশকে সকল জালিম এবং জুলুম থেকে মুক্তি দিতে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আট দলের সকলকে এবং আমাদের আমজনতা সকলকে মিলে একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করুন। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।